এই যে
আমি বাইরে যাব মামার সাথে না বাবার সাথে। আসো বাবা।
তুমি কি পড়েছো?
হ্যাঁ, ঠিক আছে।
কি পড়েছো? এটা কি পড়েছো?
দুমদাম শোনে।
না, একবার সবাই একসাথে যাবো।
চাচু আসবে একটা, আসুক। আমরা দুপুর দুইটায় কক্সবাজার পৌঁছাই। তারপর আমরা হোটেলে উঠি। হোটেলে যাওয়ার সাথে সাথেই আমরা রুম পেয়ে গিয়েছিলাম। হোটেলে ওঠার পর আমরা রেস্ট নিয়ে বাহিরে গিয়ে হোটেলে খাবার দাবার খাওয়ার পর হোটেলে আবার আসি। এসে একটা ঘুম দিই সবাই মিলে, সবাই ঘুম দিই। তো ঘুমের পরে হচ্ছে সন্ধ্যার দিকে আমরা সি বিচে যাই। সো ওখানে গিয়ে ছবি টবি তুলি, খুব এনজয় করি। ওয়ালাইকুম আসসালাম। আমি চারশো এগারো নম্বর রুম থেকে বলতেছি। আমাদের রুমে কেমন যেন একটা বাইরের গন্ধ আসে।
ওরা ঘুমে অস্থির হয়ে যাচ্ছে। দরজা লাগিয়ে খুলিয়ে তারপরে
আচ্ছা, আর আমরা হচ্ছে চলে যাওয়ার পর পরে একটু ওই বারান্দার দরজা টরজা লাগিয়ে দিয়ে অ্যারোসল দিয়ে দিয়ে, মশাও আছে। আচ্ছা ঠিক আছে, ওকে।
মামা এসেছে বাবারা।